কেউ টাকা চাচ্ছে, মন খারাপ কে?
একুশে পরিষদ নওগাঁ কর্তৃক আয়োজিত 7 দিন ব্যাপী বইমেলা এবং অনুষ্ঠান মালায় আজকে 15ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ থেকে আগামী 21শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান মেলায় আপনারা যে উপস্থিত থাকবেন, পরিচালনা করবেন, কেমন লাগবে একটু অনুভূতি ব্যক্ত করবেন। শ্রদ্ধেয় দাদা, দুইজনেই বলেন, যে কোনো একজন আগে বলবেন।
হ্যাঁ, না, সবাইকে সবান্ধব আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মেলা আজ থেকে 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত চলবে এবং আজকে শুরু এবং সমাপনের দিনে এখানে বইমেলা, খাবার দোকান, বুটিক্স, নানা কিছু আছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক
আমরা চাইবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে, স্বপ্রণোদিতভাবে মেলায় সবান্ধবে চলে আসবেন।
নওগাঁর সম্মানিত পুলিশ সুপার
ধন্যবাদ।
প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
রণজিৎ কুমার, রনজিত কুমার দাদাকে
তিনি আসবেন
সাংস্কৃতিক সম্পাদক, সাধারণ
অনেক ধন্যবাদ।
এবং আসবার পরই মূলত এই অনুষ্ঠানের
সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক একুশে পরিষদ নওগাঁ,
সাংস্কৃতিক সম্পাদক নওগাঁ রনজিত কুমার,
উদ্বোধন ঘোষণা করা হবে।
রণজিৎ কুমার পাল।
আপনারা যারা আজকের এই প্রথম দিনের আয়োজনে
ধন্যবাদ। দাদা, আপনি একটু কিছু বলবেন।
ধন্যবাদ।
এসেছেন, সকলকেই সুস্বাগত।
সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি বিপুল কুমার, সহ সাংস্কৃতিক সম্পাদক, একুশে পরিষদ নওগাঁ।
প্রিয় সুধী, যারা এই মেলা প্রাঙ্গণে মোটরসাইকেল নিয়ে এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের এখানে যে বিভিন্ন অনুষ্ঠান মালাগুলো রয়েছে, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে নওগাঁর বিভিন্ন সংগঠনের আয়োজন মানে অংশগ্রহণে।
সবিনয় অনুরোধ করছি, যেহেতু এবারে আমাদের
তো চাইবো সবাই উপভোগ করবেন এবং মেলায় বিভিন্ন রকম স্টল রয়েছে, বইয়ের দোকান রয়েছে, সবাই আসবেন, সবান্ধব আসবেন এবং অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে তুলবেন এবং সবাই উপভোগ করবেন।
খুব সংকীর্ণ জায়গার মধ্যে মেলার আয়োজন করতে হয়েছে, যার কারণেই এই নওগাঁবাসীর সকলের দায়িত্ব মেলাটি সুন্দরভাবে করবার জন্য সহযোগিতা প্রদান করা।
সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সে জায়গা থেকে যারা
নাম পদবি একটু বলবেন।
আমি বিপুল কুমার, সহ সাংস্কৃতিক সম্পাদক, একুশে পরিষদ নওগাঁ।
বাইকার ভাইরা আছেন তাদেরকে মোটরসাইকেলগুলো মেলা প্রাঙ্গণের বাইরে রাখবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ দাদা। শ্রদ্ধেয় দাদা কিছু বললো। এবার ছোট্ট সোনামণিরা এখানে এসেছে, তারা গান পরিবেশন করে। তোমার নাম কি মনে?
সময়িতা সরকার।
প্রত্যেকের নাম বলো।
তোমার নাম কি?
লাবণ্য পরামানিক।
আমরা লক্ষ্য করছি আমাদের এই মেলা
তোমার নাম?
স্বাগতা সাহা।
প্রাঙ্গণে
তোমার নাম?
পুনম সাহা।
গণমাধ্যম কর্মী তারা অপেক্ষা করছেন।
তোমার নাম?
অনিরুদ্ধ চক্রবর্তী স্বাগত।
তোমার নাম?
সরকার।
আমরা আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই
তোমার নাম?
সুদর্শনা দাস।
তোমার নাম?
আমাদের যে মূল আয়োজন,
তনুশ্রী সাহা।
তোমার নাম?
মূল যে আনুষ্ঠানিকতা,
সূর্য ঘোষ।
ধন্যবাদ তোমার সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
সেটি আমরা শুরু করতে পারবো।
সবাই অনুষ্ঠানে যারা সম্মানিত আয়োজকবৃন্দ আছেন, তারা তাকে রিসিভ করবার জন্য অপেক্ষা করছেন। আমরা আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের এই অনুষ্ঠান স্থলে আসবেন এবং আমাদের চলে এসেছেন। এই মাত্র আমরা লক্ষ্য করার সম্মানিত পুলিশ সুপার তিনি এই অনুষ্ঠান স্থলে এসেছেন। আমরা আমাদের যে কাঙ্ক্ষিত আয়োজন সেটি আর অল্প কিছুক্ষণের
আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে ইতিমধ্যে শাফিউল সারওয়ার বিপিএম, নওগাঁ জেলার সুযোগ্য।